বন্ধুগণ, শয়তানের বাইবেল আজকে আলোচনা করব শয়তানের বাইবেল সম্পর্কে। দেখুন, কবিরাজি যখন আমরা করি, আমি যেহেতু নিজে কবিরাজ, আমি এই শয়তানের বাইবেল দিয়ে নিজে কাজ করি। তো আপনি এই শয়তানের বাইবেল কেন নেবেন? শয়তানের বাইবেল কেন নেবেন বলছি, যখন কবিরাজি করতে করতে একটা মানুষের একটা কাজ করতেছি, দেখা যাচ্ছে একজন ব্যক্তি চলে গেছে, এতভাবে কাজ করতেছি কাজ হচ্ছে না, যে আবার একটা কাজ করে দিলাম, দেখেন 7 দিন হইল না, আবার দেখেন 7 দিন হইল না। তখন কবিরাজের মনটা এমন হয়ে যায় যে কি করি উপায়, ওই ব্যক্তি আবার ফোন দিবে, তখন আমি কি উত্তর দেবো। কিন্তু আপনি এত টেনশন না করে এই শয়তানের বাইবেলটা আপনি নেবেন। শয়তানের বাইবেল নিলে এখানে এমন এমন তদবির আছে যে নাপাক পানি সম্পর্কে বলবো আজকে আমি, যে আমি দেখাচ্ছি যে নাপাক পানি সম্পর্কে আমি আজকে আপনাকে বলবো যে তখন আপনি কি করবেন, ওই ব্যক্তিকে হাজির করতে পারতেছেন না, এই যে নাপাক পানি, নাপাক জিনিস দিয়া আপনি যে কোনো মানুষকে হাজির করতে পারবেন। বিস্তারিত বইতে আছে লেখা, জেনে নেবেন। নাপাক পানি একটা এমনই, নাপাক জিনিস একটা এমনই, যখন আপনি জিন ছাড়াতে গেছেন, এত চেষ্টা করতেছেন জিন ছাড়াতে পারতেছেন না, যখন নাপাক কোনো জিনিস দিয়ে আর কোনো পানি দিয়ে, তখন আপনি দেখবেন ওই নাপাক পানি দিয়ে সহজে জিন চলে যাবে, সহজে কোনো ব্যক্তি এসে হাজির হবে। আপনি এই নাপাক জিনিস যখন কাজ করবেন তখন দেখবেন যে কাজটা আপনার
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সাকসেসফুল হয়ে গেছে, আপনার হবেই হবে ইনশাল্লাহ। যেখানে তাবিজ দেওয়া হয় না। আর তাছাড়া কবিরাজ তো আমি দেখি না, কবিরাজ এগুলো আছে, এগুলো কবিরাজ কিছু বই পুস্তক সংগ্রহ করছে, করে ওটা কবিরাজি করতেছে। কিন্তু কবিরাজি করতে হলে সাধন করতে হয়, অনেক কষ্ট করতে হয়, কবরস্থানে গিয়ে মাথা তুলে আনতে হয়, আবার অনেক কিছু এগুলো সংগ্রহ করতে হয়, তারপরে সে একজন তান্ত্রিক হবে। দেখুন, এই শয়তানের বাইবেল সম্পর্কে পরে ভিডিওটা দেখবেন। শয়তানের বাইবেল একটা এমন ভয়ঙ্কর কিতাব, যে কিতাব দিয়ে আপনি সব ধরনের কাজ করা সম্ভব। কিতাবটা আসেন কুরিয়ার সার্ভিসে না নিলে সরাসরি আসে, সূচিপত্রগুলো পড়ে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, একটি লাইক দেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।